আসসালামু আলাইকুম। যারা আমার কাছ থেকে বিকাশ ক্লোনার নিয়েছেন তাদের অনেক সময় অ্যাড আসে, যেটি অত্যন্ত বিরক্তদায়ক। তো কিভাবে অ্যাড রিমুভ করবেন এবং অ্যাড যাতে পরবর্তীতে না আসে সেটি করবেন, সেটি আজকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাপসে প্রবেশ করতেছি, কিন্তু আমার এখানে অ্যাড আসতেছে না। দেখেন আমি লগ ইন করতেছি, আমি বেশ কয়েকটা লগ ইন করে দেখাচ্ছি, দেখেন। তো এই কাজটি কিভাবে করবেন চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনারা আপনাদের ফোনের মোবাইলের সেটিং এ চলে যাবেন, এরপর উপরে সার্চ বারে ক্লিক করবেন এবং লিখবেন ডিএনএস। এরপর নিচে প্রাইভেট ডিএনএস অপশনটি আসবে, এটির উপরে ক্লিক করবেন এবং প্রাইভেট ডিএনএস এ ক্লিক করবেন। এরপর আপনাদেরটা অফ না হয় অটোমেটিক দুইটির মধ্যে একটি থাকবে। তো আপনারা সবার নিচেরটা দিয়ে D N S dot AdGuard dot com এটি লিখবেন। ভিডিওটি আটকিয়ে দেখে নেবেন, বানানটি সঠিকভাবে লিখে সেভ করবেন, তারপর থেকে আপনাদের আর অ্যাড আসবে না। তো যারা যারা এখনো অ্যাপসটি নেননি, সিম ছাড়া এক ফোনে একাধিক বিকাশ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন, অ্যাড মুক্ত বিকাশ ব্যবহার করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে মেসেজ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।